সদ্য মহকুমার প্রশাসন এবং ডিস্ট্রিক্ট প্রশাসনের পক্ষ থেকে একটা training orientation programme আমাদের নগর পঞ্চায়েতের যে কনফারেন্স হল আছে, সেখানে অনুষ্ঠিত হয়েছে। এই training cum orientation প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের সাব্রুম মহকুমা অন্তর্গত যতগুলি CSC centre আছে, যারা CSC সেন্টারকে পরিচালিত করছেন, তাদের কর্মকর্তা, আমাদের তহসিলদার মহোদয়গণ, আমাদের আরআই সাহেবরা, আমাদের ডিসিএম সাহেবরা এবং এসডিএম সহ আমরা সবাই এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করেছি। আজকের আলোচনার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে আপামর জনসাধারণ কিভাবে ওনার বাড়ির কাছ থেকেই প্রশাসনের সুযোগ সুবিধাগুলি পেতে পারে, সেই বিষয়ে আমরা কতটুকু সেই আপামর জনসাধারণকে আশ্বস্ত করতে পারবো, এই বিষয়টা এখানে বিশেষভাবে আলোচনা করা হয়েছে। যেমন করে মহকুমার প্রশাসনের পক্ষ থেকে মানুষদেরকে আমরা কি দেই, পিআরটিসি দেই, তারপরে ইনকাম সার্টিফিকেট দেই, ইত্যাদি অনেক সার্টিফিকেট থাকে, যেগুলি আমরা, যে পরিষেবাগুলি আমরা ওনাদেরকে দিয়ে থাকি। আজকে আমরা নতুন একটা জিনিস এখানে অ্যাডপ্ট করেছি, গ্রহণ করেছি, সেটা হচ্ছে অনলাইন যে মিউটেশন ব্যাপারটা। অনলাইন মিউটেশন ব্যাপারটা হচ্ছে, আমরা আগে কি করতাম? আগে আমরা তহসিলদারের দ্বারস্থ হতাম, তহসিলে গিয়ে form fill up করতাম, তারপরে এটা যে প্রসেস ছিল, এই প্রসেসের মাধ্যমে আমাদের এখানে আসতো, হিয়ারিং হতো, পোর্টালে ঢুকতো, তারপরে আমরা টাইমলি পাস করে মানুষদেরকে এটা দেওয়ার ব্যবস্থা করতাম। এখন মানুষ যদি সে চায়, তাহলে সে তার common service centre বাড়ির কাছে কিংবা পাশাপাশি যে বাজারগুলি আছে ওইখানে যেতে পারে এবং ওইখানে গিয়ে মিউটেশনের ফর্মটা ওনারা ফিল আপ করতে পারেন। তারপরে এই ফর্মটা আমরা সিএলআর থেকে বের করে আমাদের যে প্রসিডিওর আছে, সেই প্রসিডিওর অনুযায়ী আমরা সেটাকে ফাইনাল পাসের ব্যবস্থা করে দেব। এই ক্ষেত্রে দেখা গেছে যে মানুষ যে দূর দূরান্ত থেকে শুধু মহকুমার প্রশাসনের উপরেই ভরসা করে বসে থাকতো, সেই বিষয়টা অনেকটাই কমে গেছে। ওনারা ওনাদের হাতের নাগালের কাছে যে CSC centre আছে, সেখানে বসেও সেই পরিষেবাকে কিংবা সেই সুযোগকে তারা গ্রহণ করতে পারে।